আরেকটি হচ্ছে আমাদের দেশের বৌদ্ধ সম্প্রদায়ের আজকে মধু পূর্ণিমা, এটাও একটা শুভ দিন এবং তিনটি শুভ দিনের সম্মিলন ঘটেছে আজকে। আরেকটি হলো আমাদের নেত্রী, যিনি আমরা বলি আমাদের পূর্ব পৃথিবীর সূর্য, যিনি বাংলাদেশ রূপান্তরের রূপকার, ক্রাইসিসকে যিনি সম্ভাবনার রূপ দেন এবং দিয়েছেন। আজকে ৭৭ বছর বয়স হয়ে গেছে, কিন্তু তার কাজের গতি দেখলে মনে হয় she is really an Arabian horse in her speed. গতিতে, এ গতিতেই তিনি কাজ করেন এখনো। সেটাও আল্লাহর এক বিশেষ রহমত তার উপর। আমার কাছে মাঝে মাঝে মনে হয় যে বাংলাদেশের জন্য, বাংলাদেশের জনগণের জন্য শেখ হাসিনা আল্লাহর আশীর্বাদ, এবং সেটাই আমরা বঙ্গবন্ধু উত্তর বাংলাদেশে বঙ্গবন্ধু হত্যার পর এই বাংলাদেশ, যে দেশ অন্ধকারে নিমজ্জিত হয়েছিল, আমাদের চারদিকে আশার সব বাতিগুলো নিভে গিয়েছিল, আমাদের মুক্তিযুদ্ধ অনিশ্চয়তার অন্ধকারে, মূল্যবোধগুলো নির্বাসিত, আমাদের মুক্তিযুদ্ধের রণধ্বনি জয় বাংলা নির্বাসিত। এখন এই হত্যাকাণ্ডের উদ্দেশ্যটা কি ছিল? মুক্তিযুদ্ধের মূল্যবোধ, মুক্তিযুদ্ধকে নিষিদ্ধ করা, নির্বাসনে পাঠানো।
সেটাই তো ছিল যে হত্যাকাণ্ডের মূল উদ্দেশ্য। এবং এতে যাতে নেতৃত্বহীন হয়ে পড়ে মুক্তিযুদ্ধের সপক্ষে শক্তি, সেই জন্য ৩রা নম্বরের জেল হত্যাকাণ্ড এদেশে সংঘটিত হয়েছে। এই বিষয়গুলো আমাদের ভাবতে হবে। দেখুন, নির্বাচনী ইশতেহার আমরা গতবারও ইশতেহার করেছি, ইশতেহার পড়ে কয়জনে সেটা খেয়াল রেখে ইশতেহারটা করা দরকার। বুলেট পয়েন্টে করেন কিছু, কোনো দরকার নেই ঢাউস একটা পরিকল্পনা নিয়ে বিশাল একটা পুস্তক রচনা করবেন, এ ধরনের ইশতেহার কেউ পড়বে না, সে সময়ও নেই। ইউক্রেন যুদ্ধ, এর ইম্প্যাক্ট সব জায়গায় আছে, সারা পৃথিবী ক্লাইমেট চেঞ্জের ইম্প্যাক্টে ভুগছে। আমাদের এখানে কখন বৃষ্টি হয়, কোথায় বৃষ্টি হয়, আবার দেখি যে রোদে জল দিন, কোনো ঠিক ঠিকানা না। পৃথিবী পাল্টে গেছে, বদলে গেছে, জীবনের চালচিত্র বদলে গেছে। কাজে আমাদের এখানে সময়ের সঙ্গে বাস্তবতার সাথে সঙ্গতি রেখে চলতে হবে। সামনে চ্যালেঞ্জ, কঠিন চ্যালেঞ্জ, এই চ্যালেঞ্জ অতিক্রম করতে হবে, ক্ষমতায় থাকতে হবে। জো বাইডেন বলেছে, আমি আবারও ক্ষমতায় থাকতে চাই, আবারও ইলেকশনে দাঁড়াতে চাই, কারণ ট্রাম্প আবার যদি ক্ষমতা আসে আমেরিকার গণতন্ত্র ধ্বংস হয়ে যাবে। কি মনে আছে আপনাদের? আমেরিকার গণতন্ত্র ধ্বংস হয়ে যাবে। সেই জন্য আমার বয়সও কোনো ব্যাপার না, আমি ক্ষমতায় আবারও থাকতে চাই গণতন্ত্রকে রক্ষা করার জন্য। আমিও আজকে একই কথা বলি, বাংলাদেশের গণতন্ত্রকে রক্ষা করতে হলে শেখ হাসিনাকে ক্ষমতায় রাখতে হবে। বিএনপি ক্ষমতায় এলে গণতন্ত্র ধ্বংস হয়ে যাবে। এখানে জুঁই ফুলের গান গেয়ে লাভ নেই। আমার সামনে গ্রেনেডের বিস্ফোরণ এই ২৩ নম্বরে, ওর সামনে দাঁড়িয়ে আমি জুঁই ফুলের গান গাইব? আমাকেও অ্যাকশানে যেতে হবে। যেমন কুকুর তেমন মুগুর, ওইরকম ইশতেহার করেন, ওই রকম ইশতেহার করেন। আমাকে আজকে আমার অস্তিত্বকে রক্ষা করতে হবে।
ক্লাইমেট চেঞ্জের ইম্প্যাক্টের কথা ভাবতে হবে, ইউক্রেন রাশিয়া যুদ্ধ, নিষেধাজ্ঞা পাল্টা নিষেধাজ্ঞা, এর যে প্রতীক ইম্প্যাক্ট, এটা ভাবতে হবে। ভাবতে হবে 26 সাল উন্নয়নশীল দেশ, সেটা কিন্তু আমাদের জন্য একটা চ্যালেঞ্জ। যদিও আমরা অনেক অগ্রসর হয়েছি, সংকটেও আছি। আর সর্বোপরি মাথায় রাখতে হবে 2040। 2040 সাল আমাদের মাথায় রাখতে হবে। সেটা লক্ষ্য হচ্ছে ডিজিটাল হয়ে গেছে, এখন স্মার্ট বাংলাদেশ বলুন, মাথায় স্মার্ট বাংলাদেশ।
41।
এখন এই স্মার্টনেসটা কিভাবে আসবে, কিভাবে এর বিকাশ ঘটবে, প্রসার ঘটবে, এ বিষয়গুলো আমাদেরকে চিন্তা করতে হবে। আমি আমাদের সভাপতি সাহেবকে বলবো এবং নেত্রী তাকে দায়িত্ব দিয়েছেন, সঙ্গে আমাদের সেলিম আছে, সেও তাত্ত্বিক মানুষ, এখানে অনেক তাত্ত্বিক আছে। হ্যাঁ, আওয়ামী লীগের তাত্ত্বিকের আবার থিঙ্ক ট্যাঙ্কও আছে, অভাব নেই ইনশাল্লাহ। আমরা এই দিন, কঠিন দিন আমরা অতিক্রম করতে পারবো, কারণ কঠিন দিন অতিক্রম করার মতো সাহসী ক্যাপ্টেন আমাদের দলে আছে। আমার দলের অধিনায়ক অত্যন্ত সাহসী, দূরদর্শী এবং তার অসম সাহসের জন্য আমরা দুর্গম সাগর পাড়ি দিতে পারি এবং দিয়ে আসছি। আমি সাংবাদিকরা আবার প্রশ্ন করে, এখানে দেখেন এসব বিষয়গুলো
নির্বাচন ইস্তারি থাকে না আজকে,
এখানে ম্যাটার করে না। আমি ইশতেহারের কথাই বলছি। আমি ইশতেহার, আপনি অর্থনৈতিক দিকটা বলতে চেষ্টা করেছেন, বলেছেন, এবং এটা বাস্তবতা। আমি রাজনৈতিক দিকটা বলেছি, বলছি। কারণ রাজনীতি ঠিক না হলে অর্থনীতি দিয়ে কি করবেন?
কিচ্ছু হবে না, সে তো বটে।
আপনার রাজনৈতিক স্ট্যান্ডটা কি, কিভাবে আপনি হাল ধরবেন, আপনাকে তো অক্টোবর মাসে তাড়িয়ে দিচ্ছে, কোথায় যাবে? ফখরুল তো কালকে হুমকি দিয়ে বলে দিয়েছে আর মাত্র কয়টা দিন। আর মির্জা আব্বাস বলে আমি আজকে চাঁদ রাত দেখতে পাচ্ছি। চাঁদ রাত কি দেখছে? জিনে ধরে কিছু লোক দেখছে, কিছু লোক দেখি চাঁদ রাত দেখে মির্জা আব্বাস। এখন তাদের স্বপ্নগুলো ভাবুন, তৃণমূলের ঠেলা এমনি বাঁচে না, আবার এসব স্বপ্ন দেখে। আমাদেরকে তাড়িয়ে দিবে, মানে আর কয়েকটা দিন অপেক্ষা করেন, আর কয়েকটা দিন পরেই নাকি আমাদের চলে যেতে হবে। তা আমি গতকাল টঙ্গীতে বলছি, আমরা এই অক্টোবরেও আছি, আগামী অক্টোবরেও আছি, ইনশাল্লাহ থাকব। কি কারণে ক্ষমতা আমরা ছেড়ে দেব? কি কারণে তত্ত্বাবধায়ক আমরা আবার জীবিত করব? কি কারণে? কি কারণে শেখ হাসিনার মতো যোগ্য এবং সমসাময়িক কালের সুযোগ্য একটা দেশের প্রধানমন্ত্রী সংকটে শক্ত হাতে যিনি হাল ধরে আছেন, তাকে কেন সরে যেতে হবে? কেন তাকে সরে যেতে হবে? বিবেকের কাছে প্রশ্ন, বিশ্ব বিবেকের কাছে, বাংলাদেশের জনগণের বিবেকের কাছে। জনগণ তাকে চায়, জনগণ তার বিকল্প কাউকে ভাবে না। বাংলাদেশের বিকল্প আর একজন নেতার নাম বলুন, শেখ হাসিনার সমকক্ষ, তার আশেপাশে এ সংকটে দেশকে নেতৃত্ব দেওয়ার মতো এবং এদেশের মুক্তিযুদ্ধের এবং জন্মকালের চেতনাকে ধারণ করার জন্য শেখ হাসিনার কোনো বিকল্প আছে কি? সেটি আমাদের ভাবতে হবে এবং ওই আলোকে আমাদের এই ইশতেহারটা সাজাতে হবে। এবং এখানে খুব আমি আগে যেটা বলেছি আবারও বলছি, আপনি একটা বিশাল পুস্তিকা তৈরি করে কোনো লাভ নেই, এটা একটু বুলেট পয়েন্টে করেন, মোদ্দা কথাগুলো তুলে আনুন, বেশি কথা কেউ পড়ার মতো সময় নেই, সবাই জীবন যুদ্ধে জড়িত। এখন এই সংকটের মধ্যে কারো সময় নেই যে একটা লম্বা বিবরণ পড়ার জন্য ইশতেহারের নামে। ইশতেহার তো আমাদের নয়, অন্যেরাও দেবে, ইশতেহার অনেকেরই থাকবে। তো যাক, আমি আমার বক্তব্য আর দীর্ঘায়িত করব না। সাংবাদিক ভাইরা, একটা কথা বলি, মন্ত্রিসভা নির্বাচনকালীন সময় ছোট কি বড় হবে এটা ঠিক করবে প্রধানমন্ত্রী। প্রধানমন্ত্রী ইচ্ছা করলে, এটা ওনার এখতিয়ার, উনি ইচ্ছা করলে মন্ত্রিসভার আকার সাইজ ছোটও করতে পারেন, অথবা গতবার তো এই অবস্থায় ছিল, একই রকম রাখতে পারেন, সেটা প্রাইম মিনিস্টারের এখতিয়ার, এটা আমাদের কারো কিছু এখানে কিছুই করার নেই। তবে সে সময়ের কার্যক্রমের কথা বলেছেন, কার্যক্রম হবে routine work, incumbency routine work করবে।
সংবিধানে সুস্পষ্টভাবে।
আমাদের দেশে নতুন কিছু নয়, পৃথিবীর অন্যান্য সব গণতান্ত্রিক দেশের মতো ইনকামবেন্ট সরকার রুটিন ওয়ার্ক করবে, মেজর কোনো পলিসি ডিসিশনে অংশ নেবে না, অ্যাপ্রুভ করবে না। এটাই হলো নিয়ম, এ নিয়ম মেনে আমরাও চলব। রুটিন ওয়ার্ক, মেজর পলিসি ডিসিশনে থাকবে না। এখন এক তত্ত্বাবধায়ক ছিল বাংলাদেশে, ক্ষমতায় বসে 13 জন সচিবের চাকরি শেষ, সঙ্গে সঙ্গে সাইকেল ফেডারেশনও বিলুপ্ত। সাইকেল ফেডারেশনের সাথে আমি বুঝি না তত্ত্বাবধায়ক সরকারের ইলেকশন ফেয়ার করার কি সম্পর্ক। ওই যে সাইকেল ফেডারেশন বিলুপ্ত করছে তখন এসেই তো এখন এই টাইপের উদ্ভট কত কিছু বাংলাদেশে হচ্ছে। আমরা আমাদের নিজেদের একটা নিয়ম আছে, আমরা আমাদের নিয়মে চলি। ইলেকশনে যারা বাধা দেয় তাকে আপনার যা খুশি তাই করে, ওই হুমকি আমাদের দেখিয়ে লাভ নেই, কারণ আমরা ইলেকশন করার জন্য এসব করছি। আমাদের সব কর্মকাণ্ডের কেন্দ্রবিন্দু হচ্ছে সামনের, আপাতত সামনের নির্বাচনটা আমরা ফেয়ার করব, ফ্রি করব, অবাধ করব, এটাই হলো আমাদের আপাতত লক্ষ্য। এর বাইরে কোনো চিন্তা আমরা এই মুহূর্তে করছি না। আর আমরা যা করব পরিষ্কার কথা, ইন টোটো সংবিধানকে ফলো করব। সংবিধান অনুযায়ী আমরা নির্বাচন করব। দুনিয়ার অন্যান্য গণতান্ত্রিক দেশে যেভাবে নির্বাচন হয়, আমাদের দেশেও ব্যতিক্রম কিছু হবে না। কে এলো কে এলো না এটা আমাদের বিষয়। নির্বাচন হবে সংবিধান অনুযায়ী। নির্বাচন আমরা নিজেরা চাপিয়ে দিচ্ছি না, সময় মতো হবে। অবজারভার কারা আসবে কারা আসবে না এটা তাদের ব্যাপার। কে কারে নিষেধাজ্ঞা দিল ওটা আমাদের কোনো বিষয় নয়। নিষেধাজ্ঞা তো আমাদের বিষয় নয়, কারণ আমরা তো ইলেকশন করব, বাধা দেব না। বাধা যারা দেবে তারাই তো নিষেধাজ্ঞা পাবে। তো যারা বাধা দেবে তাদের গিয়ে ধরুন, তাদেরকে হুমকি দেন। এক একদিন এক এক হুমকি আসে। আরে কি আজব কারবার, সারা দুনিয়াটা উল্টে পাল্টে সব গেল। ইউক্রেন যুদ্ধ কোথায় নিয়ে গেল, পৃথিবীটা তোলপাড় হচ্ছে, সুদান দুই ভাগ হয়ে গেছে, ফিলিস্তিনে প্রতিদিন নারী শিশুর রক্তস্রোত প্রতিদিন। মিয়ানমারে কি হচ্ছে, আমাদের প্রতিবেশী দেশে রোহিঙ্গাদের চাপিয়ে দিলেন, মানবতার জন্য শেখ হাসিনার প্রশংসা করলেন, কিন্তু এখন যে আমাদের সাহায্য কমে যাচ্ছে, এ রোহিঙ্গাদের আমরা খাওয়াবো কিভাবে? আমাদের নিজেদেরও তো সংকট, সাহায্য কিন্তু কমে গেছে অনেক, 12 থেকে 8 ডলারে চলে আসছে। তা আমরা কিভাবে চালাবো এদের, কিভাবে চলবে এরা? আমরা আমাদের এইসব নিয়ে আজকে ভাবছি। আফ্রিকার দেশগুলো এক সপ্তাহ পরে পরেই সামরিক অভ্যুত্থান হচ্ছে। আলী বঙ্গো 52 বছর পরও সমস্ত লাইট টাইট বন্ধ করে দিয়ে, ইন্টারনেট বন্ধ করে দিয়ে, তারপরে ইলেকশনের দিন ইলেকশনের কেন্দ্রে সব লাইট অফ করে দিয়ে ইলেকশনের রেজাল্ট ঘোষণা করে 52 বছর পরও আলী বঙ্গো গাবনের প্রেসিডেন্ট হয়ে গেল। এই গণতন্ত্র আমরা মানি না। এই গণতন্ত্রে যারা পৃষ্ঠপোষকতা করেন তাদেরকে বলবো এই দেশ ভেনিজুয়েলা নয়।
তাদেরকে বলবো, আমার দেশ রক্ত দিয়ে দেশ স্বাধীন করেছে। আমার দেশ ভেনিজুয়েলা নয়, আমার দেশ হেইটি নয়। প্রেসিডেন্ট মইসকে হত্যা করে সেখানে এখন গান ভায়োলেন্সের রাজত্ব কায়েম হয়েছে। হেইটির রাজধানী শতকরা 80% এলাকা দখলে গান ভায়োলেন্স। এটা বন্ধ করতে পারেন না? বাংলাদেশের নিষেধাজ্ঞা নিয়ে এত ঘামাচ্ছেন, ইলেকশন নিয়ে, আমাদের ইলেকশন নিয়ে এত মাথা ঘামানো পারেন না? দুষ্ট ছেলে ইসরায়েলকে থামাইতে এত কিছু করে, নিজের দেশে আইন মানে না, এখন বিচার বিভাগের উপরে হাত দিয়েছে। ওদের তো কিছু আপনার বাইডেন সাহেব বারবার বলে নেতানিয়াহু কি পাত্তা দেয়? তো ওগুলো ঠিক করেন আগে, বড় বড় সংকট ঠিক করেন, হ্যাঁ, যুদ্ধ থামান। আমরা আছি, আমরা অত বড় হতে চাই না, আমাদের পরাশক্তি হওয়ার কোনো খায়েশ নেই। আমরা আমাদের গণতন্ত্রটাকে বাঁচিয়ে রাখতে চাই, মুক্তিযুদ্ধ নিয়ে বেঁচে থাকতে চাই। ধন্যবাদ, thank you.